বিসমিল্লাহির রাহমানির রাহিম, এক আয়াত, হাজার রহস্য।
بسم Allah الرحمن الرحيم.
চ্যানেল Spark of Imaan. বিসমিল্লাহির রাহমানির রাহিম অর্থ Allah র নামে, যিনি পরম দয়ালু, অতিশয় দয়াবান।
بسم Allah الرحمن الرحيم.
একটি আয়াত, মাত্র চারটি শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে এক মহাসমুদ্র রহমত, জ্ঞান ও শক্তি।
بسم Allah الرحمن الرحيم.
আপনি জানেন কি, এই আয়াতটি কেবল একটি বাক্য নয়, এটি হল কোরআনের চাবিকাঠি। এটি এমন একটি দরজা যা খুললে Allah র করুণার জোয়ার বইতে থাকে।
بسم Allah الرحمن الرحيم.
তাফসিরের আলোকে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আয়াতটি কোরআনের প্রতিটি সূরার মেরুদণ্ড, যার মাধ্যমে Allah তার পরিচয়, দয়া ও ভালোবাসা প্রকাশ করেছেন। কিন্তু আশ্চর্যের বিষয়, কেবল একমাত্র সূরা সূরা আত তাওবাহ ছাড়া বাকি একশো তেরোটি সূরাই শুরু হয়েছে এই আয়াত দিয়ে।
بسم Allah الرحمن الرحيم.
কিন্তু কেন? কারণ সূরা তাওবাহ একটি যুদ্ধের সূরা, কঠোরতার বার্তা, তাতে দয়ার সূচনা নয়, বরং ন্যায়বিচারের ঘোষণা।
بسم Allah الرحمن الرحيم.
একটি বিস্ময়কর দিক শুনুন, পৃথিবীর যে কোনো ভালো কাজ, চা বানানো থেকে শুরু করে যুদ্ধক্ষেত্রে যাত্রা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন বিসমিল্লাহ বলে শুরু করতে।
بسم Allah الرحمن الرحيم.
হাদিসে এসেছে, যে কাজ বিসমিল্লাহ ছাড়া শুরু করা হয় তা বরকতহীন। ইবনে হিব্বান, সহিহ। বিজ্ঞান ও বিস্ময়। উনিশশো সত্তরের দশকে এক মুসলিম গবেষক কোরআনের উনিশ সংখ্যার গাণিতিক মিরাকল আবিষ্কার করেন।
بسم Allah الرحمن الرحيم.
তিনি দেখেন, বিসমিল্লাতেই আছে উনিশটি অক্ষর, যা পুরো কোরআনের উনিশ ভিত্তিক গাণিতিক কাঠামোর ভিত্তি। এ যেন এক আয়াতেই কোরআনের কোডিং শুরু। আমল ও জীবনে বাস্তব প্রয়োগ। খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ, বাসা থেকে বের হওয়ার আগে বিসমিল্লাহ, ভয় পেলে, সিদ্ধান্ত নিলে, পরীক্ষায় বসলে বিসমিল্লাহ। এই ছোট্ট বাক্যটি শুধু দোয়া নয়, এটি এক ধরনের আত্মিক শিল্ড, এক নিরাপত্তা বর্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘর থেকে বের হয়ে বলে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, তার জন্য ফেরেশতা ঘোষণা দেয়, তুমি নিরাপদ, পথনির্দেশিত এবং সুরক্ষিত।
بسم Allah الرحمن الرحيم.
তিরমিজি। বন্ধু, বিসমিল্লাহির রাহমানির রাহিম কেবল মুখে উচ্চারণ নয়, এটি হৃদয়ের এক বিনয়, মস্তিষ্কের এক দৃষ্টিভঙ্গি এবং জীবনের প্রতি আস্থার প্রকাশ। আজ থেকে প্রতিটি কাজে বিসমিল্লাহ বলে শুরু করুন, আপনার জীবনে নামবে Allah র রহমতের ঝর্ণা। এই ছিল Spark of Imaan থেকে আজকের আয়াত আলোচনার প্রথম পর্ব। পছন্দ হলে সাবস্ক্রাইব ও শেয়ার করুন, আর পরবর্তী আয়াত চেনার জার্নিতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু।